বন্ধুরা, আজ এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সবাই ভিডিওটা ফার্স্ট ক্লাস পর্যন্ত দেখবেন, আমি রিকোয়েস্ট করছি। আর কিছুদিন আগে সবাই জানো ধনিয়াখালী থানার অন্তর্গত ভান্ডারহাটি কেশবপুর গ্রামে মা কালীর পুজো ছিল, ঘট পুজো ছিল, সকলেই জানো। ওখানে বহু সেট হয়েছিল, 15-20খানা মতন সেট ছিল কম বেশি জানো। আর এবছর থানা থেকে কোনো পারমিশন ছিল না বক্স বাজানোর, তার সত্ত্বেও মানে থানা থেকে বলেছিল তোমরা বক্স বাজাও, ফুল সেট আপ বাজাবে না, হাফ বাজাও, হাফ বক্স 4 পিস করে চোঙ বাজাও। যে সমস্ত ক্লাবগুলো থানার কথা মেনে চলেছে তাদের থানা থেকে ডেকে পাঠিয়েছিল কালকে। আর থানা থেকে বহু কিছু বলেছে, তোমরা এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আর সবার প্রথমে জানাই ধনিয়াখালী থানাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বড়বাবুকে জানাই, বাকি সমস্ত যে থানার যে সবাই আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই যদি এরকম সাপোর্ট করে আমাদের, তাহলে আমরা প্রত্যেক জায়গায় বক্স করতে পারবো, আনন্দ করতে পারবো। থানা থেকে সাপোর্ট করলে খুব ভালো লাগে বন্ধুরা। আর খুব মানে ভিডিওটা দেখে আমারও প্রচণ্ড ভালো লেগেছে, ওখানে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসলাম যেন সকলেই জানতে পারো। আর পুলিশের অমান্য করে কোনো কাজ করা উচিত নয়, পুলিশে যেটা বলছে সেটা শোনা উচিত 100 বার শুনলেই আমরা বক্স মানে এই পুজোগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো, সাউন্ড নিয়ে মজা করতে পারবো, সব কিছুই পারবো। আর ভিডিও সবাই সম্পূর্ণ দেখো, থানা থেকে কী বলছে, কী কারণে ট্রফি দিল, আর সমস্ত ক্লাবকে ট্রফি দিয়েছে, সমস্ত বলতে যে সমস্ত সেটগুলো থানার কথা মেনে পজিশন করেছে বা বক্স বাজিয়েছে সেই সমস্ত ক্লাবগুলোকে ট্রফি দিয়েছে। আমি যেইটুকু জানি 6খানা ক্লাবকে ট্রফি দিয়েছে, তোমাকে সেইগুলো দেখাবো এখানে। ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও আর সমস্ত বন্ধুকে শেয়ার করো, কারণ সময় যেন জানতে পারে ধনিয়াখালী থানা এতটা ভালো কাজ করেছে বা এতটা সমস্ত বন্ধুদের মানে সাপোর্ট করেছে। আমি মনে করি জীবনে আমার প্রথমবার যে এতখানি কোনো সাপোর্ট পেয়েছে, কোনো জায়গা থেকে পাওয়া যায় না। বুক ভরা ভালোবাসা জানাই ধনিয়াখালী থানার সমস্ত মেম্বারদের আর স্যারেদের। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, তোমার দেখাচ্ছি।
লাইভ।
পুলিশের তরফ থেকে আমাদের ধনিয়াখালী থানার বড়বাবুর উদ্যোগে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করেছি, যেটা হলো মূল কারণ হচ্ছে সাউন্ড পলিউশন।
এই ব্যাক করতে হতো, কোথায় ব্যাক করে জানি না।
সাউন্ড পলিউশনে আমাদের দেখেছি প্রচুর মানুষের প্রচুর অসুবিধা হয়। যেমন আমাদের এখানে কেশবপুর মায়ের যে কালী পুজো, জলঢালা পুজোটা হয়, এই পুজোতে আমি দেখেছি এখানে মোটামুটি 30টা বড় বড় মাইক সেট আছে এবং এক একটা মাইক সেটে 15টা করে বক্স, 20টা করে মাইক চোখ লাগালে মানুষের প্রচুর অসুবিধা হয়। তাই ওই কেশবপুর মা যে পুজোটা হয়েছে, ওই পুজোতে যাতে সাউন্ড পলিউশনের কোনো প্রবলেম না হয় তার জন্য আমাদের ডিএমপি সাহেব, আমাদের সিআই সাহেব, বড়বাবু পুজোর আগের দিন একটা মিটিং ডেকেছিলেন। সেই মিটিংয়ে সমস্ত কমিটিকে ডাকা হয়েছিল যাতে তারা সুন্দরভাবে মাইক নিয়ে যেতে পারে এবং নিয়ে যায় এবং সাউন্ড পলিউশনের জন্য কোনো প্রবলেম না হয়।
তা দেখেছি আমাদের বড়বাবু এবং সাহেবদের কথা কিছুজন মেনেছে, কিছুজন মানেনি। যারা মেনেছে তাদের খুবই ভালো লেগেছে, তাদের আমাদেরকে, আর যারা মানেনি তাদের আমরা মাইক রাস্তায় বার করতে দিইনি এবং বাজাতেও দিইনি। বড়বাবু যেটা নিয়ম করে দিয়েছিল সেই নিয়ম মেনে সুষ্ঠুভাবে যারা মাইক বাজিয়েছে তার জন্য বড়বাবু তাদের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা করেছে বড়বাবু তাদের জন্য একটা প্রোগ্রাম করে একটা প্রাইজ বিতরণী অনুষ্ঠান করতে বলেছিল। আজকে বড়বাবু আসতে পারে নাই, মিটিংয়ে আছে, হ্যাঁ, তাই বড়বাবু বললো অনুষ্ঠানটা আপনি নিজেই করে নেন। তো যারা সুষ্ঠুভাবে মাইক বাজিয়েছে এবং কোনো সাউন্ড পলিউশনের প্রবলেম করেনি, তাই ক্লাবের নামগুলো আমি বলবো।
কৈলাস গ্যাং প্রথম। হ্যাঁ বল। প্রথম হয়েছে কৈলাস গ্যাং।
ভান্ডারহাটি কলিয়ানপাড়া, হসপিটাল পাড়া, চারাবাগান, চারাবাগানের দুটো ভালো ক্লাব আছে, দুটো ক্লাবই সুষ্ঠুভাবে খুব সুন্দর মাইক বাজিয়েছে। দুলেপাড়া আর আমাদের ওই কি মাঠটা আছে, ইয়ং স্টার ক্লাব না মাঠটা, Union club মাঠ, এই কটা আমরা বড়বাবুদের নাম পাঠিয়েছেন, ওদেরকে পুরস্কার দেবো, ঠিক আছে?
Young club, union club.
Thank you. আর না, ছেড়ে দাও। চারাবাগান নেতাজি ক্লাবের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের অদিতি বাবু।
ঠিক করে নিয়ে আমাদেরকে যেতে হবে তারপরে। আমি যাবো স্যার। সবার লাস্ট,
হাততালি একবার জোর করে।
কি আছে এটা? চারা বাগান হিপ হিপ করে।
ওই তোরা দাঁড়াবি, লাস্টে ছবি।
ভান্ডারহাটি দুর্লভপাড়া জুনিয়র সংঘ,
দুর্লভ পাড়া চলে যাও,
এই গব্বর ছেলেকে ওটা, গব্বর ছেলেকে ওটা,
দুর্লভ পাড়া চলে যাও, গব্বরে চলে যাবে, গব্বরে চলে যা।
এই গব্বর ছেলে যা, যা তোর পাড়া যা।
তোর মামিরা বলছে
ধনিয়াখালী ওই ভান্ডারহাটি হসপিটাল পাড়া মিলন সংঘ, ওদের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের গৌতম দা।
হাসপাতাল পাড়া যাও। কেন? এক সৌরভ রায়। না
চারাবাগান দুর্গাপূজা উৎসব কমিটি,
না যা, না না, ওই তো যা চলে যাচ্ছে, শেষ করে দিল।
যা যা আমার কাছ থেকে নিয়ে নে।
ইস, লাস্টে আছে কৈলাস গ্যাং, লাস্টে আছে। হ্যাঁ, সব ফটো তুলবি এটা দিয়ে। হ্যাঁ রে, তুলেছি।
ভান্ডারহাটি আমরা সবাই ক্লাব হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাজা মাজা মাজা।
লাইভ হচ্ছে তো কালু।
ভান্ডারহাটি আমরা সবাই ক্লাব। আর কে কে আছে ভান্ডারহাটি আমরা সবাই ক্লাবে?
ফাইনাল খেলেছিস কালি? ফাইনাল খেলতে এসেছিস? Kailash gang,
Bhandarhati Palianpara Kailash gang, বাহ খুব সুন্দর নাম ক্লাবের।
Kailash gang.
ছবি তুলে দে দুটো।
এদিকে তাকা। হয়েছে,
ঠিক আছে।
আসার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে বড়বাবু আসতে পারেননি। বড়বাবু আসতে পারেননি, এই জন্য আপনারা কিন্তু কিছু মনে করবেন না, বিশেষ পুলিশের ব্যাপার তো, বিশেষ কারণে উনি আসতে পারেন। যে বিষয়টা হচ্ছে আমাদের রঞ্জিতবাবু বললেন, ওই বিষয়টা যে কি কারণে এসব করা হচ্ছে ওইটা আমি আর বলছি না। এই যে এতগুলো ক্লাব যে আমাদের প্রশাসনের নিয়ম কানুন মেনে চলেছে, এটা কিন্তু ছোট ব্যাপার নয়। একটা প্রাইজ দিয়ে এটা নয়, এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু আপনারা যে প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষকে বোঝাচ্ছেন, এটা কিন্তু বিরাট ব্যাপার। এটা আপনারা শুধু এই ক্লাবগুলো আমাদের এই ভান্ডারটির মধ্যে সীমাবদ্ধ হলে চলবে না, সকল জনসাধারণকে বোঝাতে হবে এইটা করলে কি কি অসুবিধা, কি কি সুবিধা, এইগুলো আপনাদের বোঝাতে হবে। আপনাদের কিন্তু অনেক দায়িত্ব আছে, বলবেন। এবং এই আইন কানুন না মানলে কিন্তু তার ফলভোগ কিন্তু অনেককে করতে হবে, আইনের কঠোর ব্যবস্থা আছে। এর জন্য আপনাদের ঘরে খুব ধন্যবাদ আমাদের সকলের তরফ থেকে। আমরা ক্ষুদ্র প্রাইজের ব্যবস্থা করেছি, এটা আপনাদের হাতে আমাদের রঞ্জিতবাবু ফাঁড়ির পক্ষ থেকে তুলে দেবেন। কিন্তু দায়িত্ব নিয়ে চলতে হবে আগামী দিন আপনাদের, কিন্তু সকল মানুষকে বোঝাতে হবে যে এইটার অসুবিধা কি, হ্যাঁ, এইটার অসুবিধা কি। এর জন্য দেখো প্রশাসন আজকে আমাদের ঘরে বিশেষ সম্মান দিল, এটা ছোট ব্যাপার নয়, কিন্তু প্রশাসনের তরফ থেকে আপনারা যে সম্মান পেলেন এটা মানুষকে বোঝাতে হবে, আপনাদের দায়িত্ব কিন্তু। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।